কড়া নিরাপত্তায় উৎসবমুখর পরিবেশে চলছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন। সকাল 9:30টায় ভোট গ্রহণ শুরু হয়ে চলে বিকেল 5:30 পর্যন্ত। এবার নির্বাচনে মোট ভোটারের সংখ্যা 570 জন। 21 সদস্যের এই কমিটির নির্বাচনে 6 জন স্বতন্ত্র সহ দুইটি প্যানেল থেকে 48 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্যানেলের মধ্যে মিশা সওদাগর, মনোয়ার হোসেন ডিপজল পরিষদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছে মাহমুদ কলি ও নিপুণ আক্তার পরিষদ। নির্বাচন ঘিরে সকাল থেকে নায়ক নায়িকা সহ শিল্পীদের উপস্থিতিতে এফডিসি প্রাঙ্গণ উৎসব মুখর হয়ে উঠেছে।
প্রত্যাশা করছি যে সুষ্ঠু, সুন্দর, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হোক। কারণ প্রশাসনিক যারা দায়িত্ব পালন করছেন প্রত্যেকটা কর্মকর্তা মানে অসাধারণ।
নির্বাচন খুব উৎসবমুখর হচ্ছে, ভীষণ ভালো লাগছে। নির্বাচন আশা করি সুষ্ঠু হবে, অভিযোগ যেন না হয় আমরা সেই পথেই আছি।
ভোটারদের সাথে ব্যক্তিগতভাবে কথা বলেছি এবং বিভিন্ন অনুষ্ঠানে গেছি। আমার প্রত্যাশা এবং আমার বিশ্বাস যে আমার প্যানেল ভালো ভোটের ব্যবধানে জিতবে।
আমাদের সকল শিল্পীর যে প্রত্যাশা, আমারও সেই প্রত্যাশা। আমাদের এই চলচ্চিত্র মাধ্যমটিকে আমরা আরও শক্তিশালী করতে চাই।